আজকাল বাজারে জনপ্রিয় সিরাম হলো Niacinamide serum. অনেকেই জিজ্ঞেস করেন এটি আসলে কি। খুব সহজ করে বলি, নায়াসিনামাইড হলো ভিটামিন বি থ্রি। এটি ত্বকের জন্য একটি মাল্টি অ্যাকশন উপাদান। প্রথমত এটি অয়েল কন্ট্রোল করে। যাদের মুখ সবসময় অনেক বেশি তেলতেলে থাকে তাদের জন্য এটি দারুণ কাজ করে। দ্বিতীয়ত, নায়াসিনামাইড পোর্সকে ছোট করে। অনেকের মুখে অনেক বড় বড় পোর্স থাকে যা দেখতে অনেক বিরক্তিকর লাগে। নায়াসিনামাইড পোর্সকে রিফাইন করে। তৃতীয়ত, এটি যে কোনো দাগকে কমিয়ে ফেলে। নায়াসিনামাইড ব্যবহারে ব্রণের দাগ, মেস্তার দাগ বা যে কোনো দাগ ধীরে ধীরে ফিকে হয়ে আসে। চতুর্থত, দীর্ঘদিন নায়াসিনামাইড ব্যবহার করলে আমাদের স্কিন শান্ত হয়, স্কিনের রেডনেস বা লালচে ভাব ধীরে ধীরে কমে আসে। নায়াসিনামাইড ব্যবহারের নিয়ম হলো সকাল এবং রাতে মুখ ধোয়ার পরে হালকা করে দুই থেকে তিন ফোঁটা চাপ দিয়ে আলতো করে লাগাবেন। Niacinamide serum শুরুর দিকে আপনি ফাইভ পার্সেন্ট দিয়ে শুরু করতে পারেন। অনেক সময় শুরুতেই যদি আমরা টেন পার্সেন্ট বা তারও বেশি কনসেন্ট্রেশন দিয়ে শুরু করি, সেক্ষেত্রে অনেক সময় স্কিনে একটু জ্বালাপোড়া ভাব হতে পারে। এই জন্যে প্রথম দিকে ফাইভ পার্সেন্ট দিয়ে শুরু করুন। ধীরে ধীরে আপনার স্কিন অভ্যস্ত হয়ে গেলে আপনি টেন পার্সেন্ট বা এর থেকেও বেশি স্ট্রেংথ ব্যবহার করতে পারবেন। মনে রাখবেন, নায়াসিনামাইড একটি ভার্সেটাইল সিরাম। এটি আমাদের অয়েল কন্ট্রোল করে, পোর্সকে ছোট করে, স্কিনকে শান্ত করে, রেডনেস ভাব কমায় এবং ব্রণ, মেস্তা বা যে কোনো কালো দাগ কমাতে এটি গেম চেঞ্জার। তাই oily skin, acne prone skin বা যে কোনো দাগওয়ালা স্কিন এই উপাদান থেকে সবথেকে ভালো ফলাফল পেতে পারে।